বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উপস্থিত হয়েছি আহ, সখীপুর উপজেলা নির্বাচন ঘিরে যিনি অতি জনপ্রিয় মুখ, যা বলে গিয়েছিলেন আহ, প্রয়াত প্রয়াত সাংসদ স্বতন্ত্র শাহজাহান, যে উনি মারা যাওয়ার পর সখীপুরে যদি কেউ নেতৃত্ব দিয়ে থাকেন, সেই শরীফের পক্ষে একজন প্রশংসনীয় ব্যক্তি তো সেই অধ্যক্ষ সাঈদ আজাদ। উনি আহ, নানা চলে যাত্রা করে এখনো রাজপথে আছেন। এই আহ, এখন তো যে দুই হাজার চব্বিশের উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আপনি কেমন অনুভূতি আপনার নির্বাচনের প্রথম দিকে?
ধন্যবাদ আপনাকে। পাঁচই জুন পাঁচই জুন সখীপুর উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনে আমি একজন প্রার্থী। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবারের উপজেলা পরিষদ নির্বাচনটি সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি সখীপুরের মাটি এবং মানুষের সাথে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক। আমি বিগত দিনেও আমি সখীপুরের সকল সর্বস্তরের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সর্বস্তরের সব দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে আমি ছিলাম, আমি এখনো আছি। সেটিকেই পুঁজি করে আমি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। আমার বিশ্বাস সখীপুরের সর্বস্তরের মানুষ যেভাবে আমার পাশে এসে আমাকে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমার বিশ্বাস পাঁচই জুনের নির্বাচনে আমি ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হব।
আপনি আহ, নির্বাচন কমিশনের কাছে কেমন নির্বাচন প্রত্যাশা করেন?
না, আমরা আজকে আমাদের ডিসি মহোদয় দেখেছিলেন, এসপি মহোদয় দেখেছিলেন, সেখানে নির্বাচনী আচরণ বিধি এবং নানান প্রেক্ষাপট নিয়ে কথা হয়েছে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই উপজেলা পরিষদের নির্বাচনটি অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হবে। ভোটাররা তার ভোটার অধিকার যাতে পায় এবং ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেজন্য সকল প্রক্রিয়া তারা সম্পন্ন করেছেন। আমি আশাবাদী যে সখীপুরের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমি এই নির্বাচনটি শেষ করতে চাই। আমি প্রত্যাশা করি আমার প্রশাসনের কাছে যে নির্বাচনটি সুষ্ঠু, সুন্দর এবং সফলভাবে শেষ হবে।
এই মুহূর্তে আপনি সখীপুর সকল ভোটারের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সখীপুরের সকল ভোটার এবং সর্বস্তরের জনগণের কাছে আমি যেটি বলতে চাই, আমি রাজনীতিতে একজন পরীক্ষিত মানুষ। আমি দীর্ঘদিন এই সখীপুরের ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজকের এই জায়গায় এসেছি। আমি একজন শিক্ষক মানুষ। আমি সারা জীবন সততার সাথে, নিষ্ঠার সাথে আমি দায়িত্ব পালন করবার চেষ্টা করেছি। আমার ভোটার যারা আছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি তারা আমাকে ভোট দিয়ে আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবে।
ধন্যবাদ। তো আপনার কাছে সেই সুযোগ আছে যে আল্লাহ তাআলা যদি আপনাকে নির্বাচিত করে জনগণের ভোটে, তো সেক্ষেত্রে আপনার সখীপুরের প্রতি কি অর্থাৎ লক্ষ্য থাকবে সখীপুরবাসীর জন্য?
আমাদের সখীপুরে আমাদের মরণ ফাঁদ হচ্ছে আটিয়া বনাধ্যদেশ বিরাশি, যে কারণে আমাদের সখীপুরের সতেরোটি মৌজার মানুষ খুব নির্যাতিত এবং খুব ক্ষতিগ্রস্ত। আমি মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের সাথে সমন্বয় করে সখীপুর উপজেলার প্রথম যে দাবি যেটি, সেটি হচ্ছে আটিয়া বনাধ্যাদেশ সংশোধন করা, এটি নিয়ে কাজ করব। আরেকটি হচ্ছে যে সখীপুরের একটি উন্নত একটি উন্নত শহর হতে যাচ্ছে। এই শহরের শহরের থেকে এই শহর থেকে শুরু করে সর্বস্তরে সখীপুরের একেবারে প্রান্তিক জনমানুষ যারা, তাদের ভাগ্যের উন্নয়নের জন্য আমি কাজ করব, শিক্ষার জন্য কাজ করব, মাদক নির্মূলের জন্য আমি কাজ করব। সখীপুরকে একটি ডিজিটাল সখীপুর গড়ার জন্য আমি মাননীয় সংসদ সদস্য, আমাদের জনপ্রিয় জননন্দিত অনুপম সাধারণ জয়ের সাথে একত্রিত হয়ে আমরা সখীপুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা একত্রিত হয়ে কাজ করব। সখীপুরের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য আমি কাজ করব।
নির্বাচন আপনি মূল্যবান সময় প্রদান করেছেন।
আপনাকে ধন্যবাদ।